ঝিনাইদহে তিন জিনের বাদশা আটক। Jhenaidah শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে প্রতারণার মাধ্যমে এক প্রবাসীর স্ত্রীর কাছ থেকে টাকা হাতিয়ে নেয়ার সময় হাতে নাতে তিন জিনের বাদশাকে আটক করা হয়েছে। বুধবার দুপুরে Jhenaidah cyber crime investigation cell তাদের আটক করে। আটকরা হলেন গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার শামসপাড়ার আজিজার রহমানের ছেলে নূর আলম, একই গ্রামের আবু বকর সিদ্দিকীর ছেলে মামুন হোসেন ও দুলাল বিশ্বাসের ছেলে সাইফুল ইসলাম। তাদের কাছ থেকে স্বর্ণ সাদৃশ একটি নকল মূর্তি উদ্ধার করা হয়েছে। Jhenaidah ডিবির cybercrime ইনভেস্টিগেশন সেল সূত্রে জানা গেছে, বিথি খাতুন নামে এক প্রবাসীর স্ত্রীর কাছ থেকে সম্প্রতি জিনের বাদশা সেজে গভীর রাতে ফোন করেন আটকরা। ফোন ধরতেই অপর প্রান্ত থেকে ভৌতিক শব্দ শুনতে পান বিথি। তখন কথিত জিনের বাদশা বলে ওঠেন,
আমি মানুষ না, আমি জিন। তুই জিনের সঙ্গে কথা বলছিস মা। আমি জিনের বাদশা কোহেকাব শহরের ভাসমান মসজিদ থেকে বলছি। তুই তোর পরিচয় দে মা, তোর মঙ্গল হবে, না হলে পরিবার সহ এখনই ধ্বংস হয়ে যাবি।
বিথি খাতুনের বিয়ের বারো বছর পর সন্তান হওয়ার কথিত জিনের বাদশা যেসব কথা শুনে তাদের ফাঁদে পা দেন এবং জায়নামাজ ও কোরআন শরীফ কেনা বাবদ তাদের বিশ হাজার টাকা পাঠান। এরপর প্রতারক চক্রটি Jhenaidah শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এসে বিথি খাতুনকে স্বর্ণ সাদৃশ একটি নকল মূর্তি দিতে আসেন। গোপন সূত্রে খবর পেয়ে Jhenaidah সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সদস্যরা তাদের হাতে নাতে আটক করেন। Jhenaidah সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের উপপরিদর্শক Mohammad Khalid Hasin, S I Rabiul Islam, S I Kamruzzaman O A S I Ikhlasur Rahman অভিযানের নেতৃত্ব দেন। এ ঘটনায় বুধবার দুপুরে Jhenaidah সদর থানায় একটি মামলা হয়েছে।